Thank you, thank you. Hello guys, Ayansh baby expression চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। অনেক দিন পর এখানে এই যে রৌদ্র উঠেছে, প্রায় এক মাস ধরে বৃষ্টি হচ্ছিল। তো ছোট বাচ্চা থাকলে ঘরের অবস্থা কেমন হয় জানো তোমরা সবাই, গন্ধ হয়ে যায়, পেচ্ছাপ করে, পাম্পার্স পরাই, কিন্তু তবুও বেশি পাম্পার্স পরানো ভালো না। এই দেখো অয়নশ সাইকেলে বসে আছে, গ্যালারিতে আমরা মা ছেলে দুজনেই বসে আছি। আর মুড়ি দিয়েছি তাই চুপচাপ করে আছে, নাহলে চুপচাপ করে থাকতো না। মুড়ি খাচ্ছে আর খেলছে। বাবা বাই করো তো, বাবা বাবা এই বাই করে দাও, বাই করো, বাই করো, হাই করো। বাই। আজকে রোদ্রে উঠেছে ভালো। এই যে গ্যালারিতে বসে আছে। Thank you, thank you. বাবা ডান্স করো, ডান্স করো, ডান্স করো বাবা, বাই করো তো, বাই করো বাবা, বাই করে দাও, হাই করো, হাই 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 করে দাও। হে আওয়া হাও হাও। ABCD বলো তো বাবা। বাবা পাপা, পাপা কোথায়? পাপা কোথায় গেছে বাবা? পাপা কোথায় গেছে? পাপা, পাপা অফিসে গেছে। বাবা বেল বাজাতে পারো তুমি? বাজিয়ে দাও তো, বাজিয়ে দাও। বেল বাজিয়ে দাও। অয়নশ গ্যালারিতে বসে আছে, এই যে দেখছে রাস্তা দিয়ে কে কে যাচ্ছে না যাচ্ছে।
এর দিদিরা সবাই স্কুলে গেছে, পাশের রুমের বাচ্চাগুলোর অনেক বাচ্চা আছে, চারজন, সবাই তারা স্কুলে চলে গেছে। তো খেলার কেউ নেই, এই জন্য অয়নশকে নিয়ে আমি গ্যালারিতে বসেছি, কারণ ও গ্যালারিতে বসলে মানে একটু চুপচাপ থাকে। এই যে সাইকেলে বসিয়ে রেখেছি। রোডের পাশে আমাদের ফ্ল্যাট, তো রোড দিয়ে অনেক কিছু মা ছেলে দুজনে।